সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি যেমন প্রতিনিয়ত আপনাদের সামনে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো ডাক্তার স্বপন কুমার জানার পাঠানো, সেগুলোই তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। শুরু হলো প্রতিবন্ধকতা। ওষুধ বিজ্ঞানের কয়েকজন অধ্যাপক ওষুধের যুক্তিযুক্ত ব্যবহার, রেশনাল ইউজ অফ ড্রাগ প্রসঙ্গে এবং ওষুধ বিজ্ঞানের রাজনীতির অনুপ্রবেশ ঘটছে বলে শোরগোল তুললেন। সামাজিক মানুষের সাথে ওষুধ বিজ্ঞানের সম্পর্ককে এনারা রাজনীতি মুক্ত দেখতে চান। এদের কাছে ওষুধ বিজ্ঞান রাজনীতিহীন এক বিমূর্ত বিষয়, অথচ এনারা ওষুধ বিজ্ঞানকে প্রয়োগের ক্ষেত্রে কিভাবে মানুষের কাছে কম দামে ওষুধ পৌঁছে দেওয়া যায় তার আন্দোলন করেন। কোনো রোগে গরিব দেশের মানুষের চিকিৎসা ও ধনী দেশের মানুষের চিকিৎসা যে আলাদা হয় তা এনারা স্বীকার স্বীকার করেন। আসলে এনারা ভুল ভুলে যান বা বোঝার চেষ্টা করেন না যে রাজনীতি হচ্ছে অর্থনীতির ঘনীভূত রূপ। কোনো সামাজিক বিষয়কেই রাজনীতি থেকে বিচ্ছিন্ন করা যায় না। ফলে ওষুধ বিজ্ঞানের সামাজিক প্রয়োগও রাজনীতির সাথে অবিচ্ছেদ্য হয়ে ওঠে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, রাজনীতি ছাড়া ওষুধ বিজ্ঞান সম্ভব নয়, আর সোশ্যাল ফার্মাকোলজি তো সম্ভব নয়। একথা আপনারা বুঝে গেছেন। আপনারা পত্র পত্রিকা থেকে অনেক কিছু জানেন, আরও জেনে নেবেন। এ বিষয়ে আর কিছু বলছি না। আপনাদের সামনে থেকে বিদায় নেওয়ার আগে শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে ভিডিওটা সরাসরি সবার আগে পৌঁছে যায় তার জন্য দয়া করে শেয়ার করে আমার কষ্ট লাঘব করবেন, এটুকুই অনুরোধ আপনাদের কাছে। আর বিশেষ কিছু না বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.